যেখানে পঁচাশিটি কক্ষ আগে থেকে সংরক্ষিত ছিল। তবে উদ্বেগের বিষয় হচ্ছে যে
দর্শক, Bangladesh এ কিন্তু এর আগেও সেনাবাহিনীর সদস্য এসেছিল। মার্কিন সেনাবাহিনীর সদস্য Bangladesh এ আসা এটা কিন্তু নতুন নয়। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই হাজার তেইশ সালে কিন্তু মার্কিন সেনাবাহিনী এসে গাজীপুরে মহড়া দিয়েছে, প্রশিক্ষণ দিয়েছে Bangladesh সেনাবাহিনীকে। সেই পিকচারটি আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এখন Bangladesh এ এসেছেন এরই কোনো ধারাবাহিকতায়, কেননা Bangladesh এ মার্কিন সেনাবাহিনী আসবে, Bangladesh থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে Bangladesh এর সেনাবাহিনী যাবে, এটাই কিন্তু স্বাভাবিক। এতে ভারতের ঘুম হারাম হয়ে গিয়েছে। ভারতীয় মিডিয়া একের পর এক মিথ্যাচার করছে, Bangladesh নাকি দখল নিতে যাচ্ছে মার্কিন সেনারা, এমনকি সেন্ট মার্টিন নাকি দখলে নিয়ে যাবে, এরকম বক্তব্য দিচ্ছে ভারতীয় গণমাধ্যম। দর্শক, Bangladesh এর কোনো উন্নয়ন দেখতে পারে না ভারত, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। ইতিমধ্যে Bangladesh এ মার্কিন বিমান আসার পর তারা আতঙ্কিত, Bangladesh এর উপকার তারা কিছুতেই চায় না। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কেন এসেছেন সেই মার্কিন সেনাবাহিনীর সদস্যরা। দর্শক, এই সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।